আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সিম্পসন কার্টুন কোম্পানির যে ভবিষ্যৎবাণী হয়ে থাকে সেই সম্পর্কে। আমরা সবাই অবগত আছি যে সিম্পসন নামের একটি কার্টুন কোম্পানি আছে, যারা বিভিন্ন কার্টুন বানিয়ে থাকে। যে কার্টুনের যে ঘটনাগুলো তারা দেখিয়ে থাকে সেগুলো নাকি আগামীতে ঘটে যায়। তো তাদের যে এই ভবিষ্যৎবাণী, তারা নাকি ভবিষ্যৎবাণী করতে পারে বা আগামী খবর তারা বলতে পারে, গায়েব সম্পর্কে তারা জ্ঞান রাখে, এই রকম যে কথা শোনা যায়, এই সম্পর্কে ইসলাম কি বলে, মানে আল্লাহ তাআলা কি বলে, কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন, এই বিষয়টা আপনাদেরকে জানাবো। আবার এটাও জানাবো যারা হাত দেখে ভবিষ্যৎবাণী করে থাকে বা ভবিষ্যতের কথা জানি বলে দাবি করে থাকে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলে দিয়েছেন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেছেন, কুল্লা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী, আপনি বলে দিন, আকাশ এবং জমিনে আল্লাহ ব্যতীত অন্য কেউ গায়েবের সংবাদ জানে না এবং তারা জানে না যে কখন পুনরুত্থিত হবে। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদেরকে জানিয়ে দিন যে আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। আকাশ এবং জমিনের মধ্যে অন্য কেউ গায়েবের খবর জানে না। এখন কথা হচ্ছে, যদি কেউ বলে যে আমি গায়েব সম্পর্কে জানি, তাহলে সে কাফের হয়ে যাবে। কেন? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন যে গায়েব সম্পর্কে কেউ জানে না, তাহলে কেউ জানবে না। আর আমি কাউকে মনে করছি যে সে গায়েব সম্পর্কে জানে, বা কেউ দাবি করে থাকে যে আমি গায়েব সম্পর্কে জানি, তাহলে তো সে কাফের হবেই। মানে আল্লাহ তাআলা বললেন এক কথা আর আমরা বলছি আর এক কথা, তাহলে তো আমরা কাফের হয়ে যাব। তো গায়েব সম্পর্কে যারা জানে বলে দাবি করে, বা কেউ যদি বিশ্বাস করে যে অমুক ব্যক্তি গায়েব সম্পর্কে জানে, তাহলে উভয় কাফের হয়ে যাবে। তার কারণ আল্লাহ তাআলার কথার ওপরে তার কথা চলে যাচ্ছে। অনেকে মনে করে থাকেন যে অমুক পীর বা অমুক ওলি গায়েব সম্পর্কে জানে, তারা আগামী খবর সম্পর্কে বলে দেয়, এরকম অনেক বলে থাকে। তো তাদেরকে আমি বলবো যে পৃথিবীর যে কোনো মানুষই হোক, সবার থেকে বেশি মর্যাদাবান, বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই গায়েবের খবর জানতেন না, তো তিনি যদি না জানেন তাহলে অন্য কোনো মানুষ গায়েবের খবর জানবে কিভাবে? এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। তিনি অদৃশ্যের জ্ঞানী, আর তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না।
ইল্লা মানিরতাযা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। তবে তার মনোনীত রসুল ছাড়া, আর তিনি তখন তার সামনে ও তার পিছনে প্রহরী নিযুক্ত করেন। এই আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে গায়েবের খবর কেউ জানে না। তবে আল্লাহ তাআলা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা বিভিন্ন নবীদেরকে কিছু কিছু গায়েবের খবর জানিয়েছেন, সেগুলো তারা জানতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে গায়েবের খবর জানতেন না, সে কথাও তিনি পরিষ্কারভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন এভাবে, কুল্লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক। বলো, তোমাদেরকে আমি বলি না আমার কাছে আল্লাহর ধনভাণ্ডারসমূহ রয়েছে এবং আমি গায়েব জানি না, এবং তোমাদেরকে বলি না নিশ্চয় আমি ফেরেশতা। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী প্রেরণ করা হয়। বলো, অন্ধ আর চক্ষুমান কি সমান হতে পারে? অতএব তোমরা কি চিন্তা করবে না? তো এই আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে তিনিও গায়েব সম্পর্কে জানে না। আকাশ এবং জমিনের মধ্যে কোথায় ধনভাণ্ডার আছে সেই সম্পর্কে তিনি জানেন না। তো গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। তবে তিনি যতটুকু মানুষদেরকে জানান ততটুকু জানতে পারে, তাছাড়া আর কেউ তা জানতে পারবে না। তো সিম্পসন কার্টুন হোক বা অন্যান্য কোনো মানুষ হোক যারা বলে যে আমি গায়েব সম্পর্কে জানি, বা তারা যদি আগামী কিছু খবর বলেও দেয়, তবু আমাদের বিশ্বাস করা যাবে না যে সে গায়েব জানে। গায়েব কেউ জানতে পারে না, গায়েবের খবর কারো কাছে নেই। তো আমরা এই কোরআনের আয়াতগুলোকে সামনে রেখে এটাই বিশ্বাস রাখবো যে গায়েবের খবর কেউ জানে না, তবে তারা সেটা বলে থাকে কোনো রকম আন্দাজের মাধ্যমে, কিংবা তারা কোনো রকমভাবে সেটা বলে দেয় যেটা আগামীতে কোনো রকমভাবে হয়তো মিল হয়ে যেতে পারে, এরকম আর কি। তাছাড়া অন্য কিছুই নয়। গায়েব সম্পর্কে কেউ জানে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে আরেকটা আয়াতে বলে দিয়েছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু। গায়েবের চাবিসমূহ একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে, অন্য কারো কাছে নেই। গায়েবের চাবি এটা আল্লাহ তাআলার কাছেই আছে, অন্য কারো কাছে নেই। তো গায়েবের চাবি বা গায়েব সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা রাখেন, তিনিই জানেন, আর কেউ জানে না। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমরা গায়েব সম্পর্কে খুবই মূল্যবান তথ্য জানতে পেরেছি এবং গায়েব সম্পর্কে আমাদের আকীদা বা বিশ্বাস কি হবে সেটা আমরা আশা রাখি বুঝতে পেরেছি। এ সম্পর্কে যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।